চুল পড়ে যাচ্ছে, কি করা যায়? এটা অনেকেই দিয়েছে, অনেকেই এটার ফল পাচ্ছে ইনশাল্লাহ, পরীক্ষিত আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের অনেকে জানতে চাচ্ছেন যে চুল পড়ে যাচ্ছে, কি করা যায়? আপনাদের মাথায় অনেক এর আগে অনেক ভালো চুল ছিল, কিন্তু হঠাৎ করেই কেউ আপনাকে বলেছে যে এই তোর মাথার চুল তো অনেক সুন্দর, এটা বলার পরে পরে দেখছেন যে আপনার কয়েকদিন ধরে আপনার চুল পড়া শুরু হয়ে গিয়েছে, খুব অতিরিক্ত চুল পড়তেছে। এগুলোর কারণ হচ্ছে যে আসলে যে বদনজরের যে বিষয়টা রয়েছে এটা হতে পারে, এবং হাসাদের যে প্রবলেম, মানে আপনার চুল দেখেও অনেকে হিংসা করতে পারে, এটা হতে পারে। সেজন্য আমরা আপনাদের কিছু আমল শিখিয়ে দেবো ইনশাল্লাহ, যেটা আমাদের পরীক্ষিত আমল। ইনশাল্লাহ আপনারা এটা করে দেখতে পারেন ইনশাল্লাহ। আমরা এটা অনেকেই দিয়েছি, অনেকেই এটার ফল পাচ্ছে ইনশাল্লাহ। যেটা করবেন, আপনারা যে তেলটা ইউজ করেন সেই তেলটার ভিতরে আপনারা হতে পারে অলিভ অয়েল, হতে পারে সেটা নারকেলের তেল, এই তেলের ভিতরে আপনারা যেটা করবেন, সূরা তারিক আয়াত নাম্বার 15, 16, 17, এইটা 21 বার অথবা 41 বার পরে 3 দিন ফু দিয়ে ওই তেল মাথায় ইউজ করবেন। সেই সাথে সূরা আশ-শুআরা আয়াত নাম্বার 80 এটা তেলাওয়াত করবেন ইনশাল্লাহ 21 বার অথবা 41 বার। তাহলে সূরা তারিক আয়াত নাম্বার 15, 16, 17, সেই সাথে সূরা আশ-শুআরা আয়াত নাম্বার 80 এটা তেলাওয়াত করবেন ইনশাল্লাহ। আমল করে দেখেন, অবশ্যই ফল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।